এটা কি রিশাদ?
কুমড়া।
কুমড়া বলে এটা, এটা বলে কুমড়া। এইবা শুনছস?
কুমড়া।
তুমি এটা নাম জানো না?
কুমড়াই তো।
সাম্মাম।
শুনছ কি বলো এখন?
সাম্মাম।
হ্যাঁ, খাইছো জীবনে?
সাম্মাম। না।
তুই খাবি কি? আমরা ঘরের কেউই খাই নাই। এই মনে হয় খাইছো না?
আমি পামু কই?
কেনার সময় খাইলি না?
কেনার সময় একটুখানি খাইছি, অতটুক খাইলে হয়? আরো তো খাওয়া লাগে।
কেনার সময় আমাকে খাওয়াইয়া তারপরে বিক্রি করছে, মানে ভ্যানে বিক্রি করে। প্রথম দেখছি এটা, দেখার পরে জিজ্ঞেস করলাম ভাই এটা কি, বলতেছে খান আগে। একটু কাইটে কাইটে মুখে দিয়েছে, আমার ওইবারে ভালোই লাগছে। মানে এটা হলো ফুড সিস্টেম, দেখি এটা হলো ফুটের মতন। হ্যাঁ এই যে তো কাট একটু খাইলাম, মিষ্টি লাগে, এই জন্য নিয়ে নিলাম। এবার বলতেছে না ভালোই লাগে, লও তাইলে। এই যে ভেতরটা দেখেন কেমন, মানে ফুটটা কিন্তু এতটা মোটা থাকে না, না ফুটটা আরো ফাঁকা থাকে, কিন্তু ফুটের জাতি আর কি, জাত ভাই।
ফুড আরো ফাঁকা।
এটা এগুলো নাকি সৌদি আরবে বেশি হয়, আর বাংলাদেশেও চাষ হইতেছে এগুলা। একটু বোকাই কাট, বোকাইয়া বোকাইয়া, হ্যাঁ বোকাই কাটবি। ওই যে সাদা অংশটা দেখো না, ওটা কাটতে ফেলাবি। হুম হুম হ্যাঁ অত না, বেশি বোকাইতে আসোস। হুম হুম
তুমি তো সব কও।
তো আমরা আজকে সাম্মাম কাটবো। আর এখানে বসে এই তখন আমরা বানাইছে, মানে কুচাইছে, এটা এখন বানাইবে, তারপর খাবো।
আমরা
এটা আমাদের সন্ধ্যার নাস্তা। আপনি কি করছেন সারাদিনে?
খেলতেছিলাম।
খেলতেছিলেন, পড়তে বসছেন? হ্যাঁ এখন বসবেন?
এখন পড়বো।
আচ্ছা। ও তাড়াতাড়ি কাট, সাম্মাম কাটে, সাম্মাম।
সাম্মাম কাটে?
হুম
আমি সাম্মাম উপর দিয়ে দেখছি, ভিতরে কেমন তা তো দেখি নাই। কালকে পরীক্ষার জন্য পড়তে আছি আমি। মশারির ভিতরে ঢুকে মশা যাতে খাইতে না পারে।
আমি এসেছি ভিতর থেকে কেমন পিঙ্ক কালার,
তুমি নিয়ে আসছো? ওরে আল্লাহ, পিঙ্ক কালার।
অনেক পিঙ্ক,
তাই আমি তো দেখিনি, চলো একবার একটু দেখে আসি, চলো।
পিঙ্ক কালার, বড়টা বড়টা দেখাও।
তাই এটা তো বাঙ্গির মতো দেখতে না?
হুম নাও, এটা নিয়ে মুখে দাও,
কসকস করে। বাঙ্গি তো লবণ দিয়ে খাওয়া লাগে, এটা আর লবণ দিয়ে খাওয়া লাগবে না, এটা মিষ্টি।
এটা তুমি খাইছই বা? আমি প্রথমে এটা ট্রাই করতে আসি, দেখি এটা কেমন লাগে দেখতে। তুমি একবার খাবা? তুমি একবার খাই দেখো।
না, তুমি খাই বলো বিশ মিস আছে কিনা।
তুমি খাও আগে। কি
শুনছো? আগে আমি খাই বলবো এটা বিষ মিশানো আছে কিনা। আল্লাহ, আগে আমি যাইলে যাই না, তুমি বাচ্চা থাকো। যাক, বিসমিল্লাহ।
সত্যি রিভিউ দেবো একদম, হ্যাঁ অনেস্ট রিভিউ একদম আমাদের।
এটা অনেক মিষ্টি, অনেক মিষ্টি, এটা অনেক মিষ্টি আর একদম কচকচা। বাঙ্গির খালা তো ভাই, বুঝছেন?
আপেলের মতন মনে হয় না, কসকস আপেলের মতো। এর সাথে একটু দেখো তো খাইয়া নাও একটা,
আপেল অত কসকস করে না,
কামড় দিয়েছে, দাঁত নাই, ফাঁকা দিয়ে চলে গেছে।
পাশ দিয়ে কামড় দাও।
কেমন মিষ্টি, মজা লাগে। খাও না, কামড় দিতে পারে না।
আর দাঁত উঠতে আছে, এই বাবা তোমার দাঁত উঠতে আছে, ওই যে দাঁত উঠতে আছে। আর
তখন সব খাই ভালোই পেরেছে, ঠিক আছে?
খাইবা খা। কেমন?
অনেক মিষ্টি,
অল্প একটু খাইছিলাম তো, যখন দোকানদার দিছিল বেশি তো আর দেয় না, অল্প একটু কেটে কেটে সবাই দেয়, যেহেতু একটা কেটে সবাই খাওয়ায়।
কচকচ করে
আর একটার দাম নিয়েছে 130 টাকা না, কেজি কত বলছিল? 120 টাকা।
না।
আসলেই অনেক মজা, সবাই একবার হলেও ট্রাই করেন জিনিসটা। এই যে একবার হলেও সবাই ট্রাই করেন, ভালো লাগে আসলে।
ওই সাদাগুলো আরো বোগাইয়ে ফালা লাগবে, নাইলে শক্ত অনেক লাগে।
সাধারণ মনে হয় বেশি মিষ্টি লাগে, ওটা বোগার উচিত নাই।
আমারটা শেষ,
নাও।
আমি আরেক পিস খাই, তারপর আমি পড়তে বসে যাই। ই বই জায়গায় কি বানাইছে দেখছো?
খাইতে গেলে কত ঝামেলা রিশাদের।
ইঁদুর, ইঁদুরের মতো কামড়ায়।
ও আমাদের কারেন্ট আছে, কিন্তু এই এখানে লাইটের কি জানি সমস্যা হয়েছে, ঠিক করতে পারিনি আমি।
ইলেকট্রিশিয়ান নিয়ে আসো।
যে জানে একটা লোক আনতে হইবে, আইনে ঠিক করতে হইবে।
Toma, rajadão.
Olha o bico do fosso, tu nunca prestou atenção.
Vai, toma, toma.